আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা গাফিরের ১ থেকে ৮৫ আয়াতের বাংলা অনুবাদ। ১। হামিম। ২। এ কিতাব নাজিল হয়েছে মহাপ্রতাপের অধিকারী সর্বজ্ঞ আল্লাহর নিকট হতে। ৩। যিনি পাপ ক্ষমাকারী, তওবা কবুলকারী, কঠোর শাস্তিদাতা, বড়ই অনুগ্রহশীল, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। প্রত্যাবর্তন তাঁরই কাছে। ৪। কাফিররা ছাড়া অন্য কেউ আল্লাহর আয়াত নিয়ে ঝগড়া করে না। কাজেই দেশে দেশে তাদের অবাধ বিচরণ তোমাকে যেন ধোকায় না ফেলে। ৫। এদের পূর্বে নুহের জাতি আর তাদের পরে বহু দল গোষ্ঠী রাসূলদেরকে অস্বীকার করেছিল। প্রত্যেক জাতি তাদের রাসূলের বিরুদ্ধে চক্রান্ত করেছিল তাকে পাকড়াও করার জন্য, আর অসার অস্ত্রের সাহায্যে বিরোধিতায় লিপ্ত হয়েছিল তা দিয়ে সত্যকে খণ্ডন করার জন্য। ফলে আমি তাদেরকে পাকড়াও করেছিলাম, অতঃপর দেখো কেমন কঠোর ছিল আমার শাস্তি। ৬। এভাবে কাফিরদের ব্যাপারে তোমার প্রতিপালকের বাণী সত্য প্রমাণিত হলো যে তারা জাহান্নামের অধিবাসী। ৭। যারা আরশ বহন করে আছে আর যারা আছে তার চারপাশে, তারা তার প্রশংসার সাথে তার মাহাত্ম্য ঘোষণা করে আর তার প্রতি ঈমান পোষণ করে আর মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমাদের প্রতিপালক, তুমি তোমার রহমত ও জ্ঞান দিয়ে সব কিছুকে বেষ্টন করে রেখেছ। কাজেই যারা তওবা করে ও তোমার পথ অনুসরণ করে তাদেরকে ক্ষমা করো আর জাহান্নামের আযাব থেকে তাদেরকে রক্ষা করো। ৮। হে আমাদের প্রতিপালক, তুমি তাদেরকে আর তাদের পিতৃপুরুষ, স্বামী, স্ত্রী ও সন্তানাদের মধ্যে যারা সৎ কাজ করেছে তাদেরকেও চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করান, যার ওয়াদা তুমি তাদেরকে দিয়েছ। তুমি মহাপরাক্রমশালী, মহাবিজ্ঞ। ৯। সমস্ত খারাপি থেকে তাদেরকে রক্ষা করো। সেদিন তুমি যাকে সমস্ত খারাপি থেকে রক্ষা করলে তার উপর তো দয়াই করলে, ওটাই হলো বিরাট সাফল্য। ১০। যারা কুফরি করেছিল তাদেরকে ডাক দিয়ে বলা হবে, তোমাদের নিজেদের প্রতি তোমাদের ক্ষোভের চেয়ে তোমাদের প্রতি আল্লাহর ক্ষোভ অধিক, কেননা তোমাদেরকে যখন ঈমানের দিকে আহ্বান করা হয়েছিল তখন তোমরা অস্বীকার করেছিলে। ১১। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, তুমি দুইবার আমাদের মৃত্যু দিয়েছ, জন্মের আগের মৃত অবস্থায় আর জীবন শেষের মৃত্যু।
আর আমাদেরকে দুইবার জীবন দিয়েছ, আমরা আমাদের পাপ স্বীকার করছি, এখান থেকে বের হওয়ার কোনো পথ আছে কি? 12। তখন তাদেরকে উত্তর দেওয়া হবে, তোমাদের এ শাস্তির কারণ এই যে, যখন এক আল্লাহকে ডাকা হতো তখন তোমরা তা মেনে নিতে অস্বীকার করতে, আর যখন অন্যদেরকে তার অংশীদার গণ্য করা হতো তখন তোমরা তাতে বিশ্বাস স্থাপন করতে। হুকুম দেওয়ার মালিক আল্লাহ, যিনি সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ। 13। তিনি তার নিদর্শনাবলী তোমাদেরকে দেখান আর আকাশ থেকে তোমাদের জন্য রিজিক অবতীর্ণ করেন। আল্লাহ অভিমুখীরা ছাড়া কেউ উপদেশ গ্রহণ করে না। 14। কাজেই আল্লাহকে ডাকো, আনুগত্যকে একমাত্র তাঁরই জন্য নির্দিষ্ট করো, যদিও কাফিরগণ তা অপছন্দ করে। 15। তিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী, আরশের অধিপতি। তিনি তার নির্দেশে তার বান্দাদের যার প্রতি ইচ্ছে ওহী প্রেরণ করেন, যাতে সে সাক্ষাতের দিন সম্পর্কে সতর্ক করে। 16। মানুষ যেদিন কবর থেকে বের হয়ে আসবে, আল্লাহর কাছে তাদের কোনো কিছুই গোপন থাকবে না। সেদিন ঘোষণা দেওয়া হবে, আজ একচ্ছত্র কর্তৃত্ব কার? উত্তর আসবে, এক ও একক মহাপরাক্রমশালী আল্লাহর। 17। প্রত্যেক ব্যক্তি যে কর্ম করেছে আজ তার প্রতিফল দেওয়া হবে। আজ নেই কোনো জুলুম। আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী। 18। তাদেরকে সতর্ক করো সেই ঘনিয়ে আসা দিন সম্পর্কে, যখন ওষ্ঠাগত প্রাণ নিয়ে তারা দুঃখ কষ্ট সংবরণ করবে। জালিমদের জন্য কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না, এমন কোনো সুপারিশকারীও থাকবে না যার কথা গ্রহণ করা হবে। 19। আল্লাহ চক্ষুর অন্যায় কর্ম সম্পর্কেও অবগত, আর অন্তর যা গোপন করে সে সম্পর্কেও। 20। আল্লাহ হক বিচার করেন। তারা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকে তারা মোটেই বিচার করতে পারে না। আল্লাহ সব কিছু শোনেন, সব কিছু দেখেন। 21। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না? তাহলে দেখতে পেত তাদের পূর্বে যারা ছিল তাদের পরিণাম কি হয়েছিল। তারা শক্তিতে আর স্মৃতির চিহ্নে ছিল এদের চেয়েও প্রবল। অতঃপর তাদের পাপের কারণে আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলেন। আল্লাহর শাস্তি থেকে তাদেরকে বাঁচানোর কেউ ছিল না। 22। এটা এজন্য যে রাসূলগণ তাদের কাছে স্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, কিন্তু তারা তাদেরকে প্রত্যাখ্যান করেছিল। তখন আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলেন।
তিনি প্রবল শক্তিধর, শাস্তিদানে কঠোর। 23। আমি মূসাকে আমার নিদর্শন ও সুস্পষ্ট ফরমান দিয়ে পাঠিয়েছিলাম। 24। ফেরাউন, হামান ও কারুনের কাছে, কিন্তু তারা বলল, এ লোকটা এক জাদুকর, ঘোর মিথ্যুক। 25। অতঃপর যখন মূসা তাদের কাছে আমার সত্যসহ আসলো, তখন তারা বলল, এর সঙ্গে যারা ঈমান এনেছে তাদের পুত্র সন্তানদের হত্যা করো আর তাদের নারীদেরকে জীবিত রাখো। কাফিরদের ষড়যন্ত্র অকার্যকর ছাড়া আর কিছুই না। 26। ফেরাউন বলল, ছেড়ে দাও আমাকে, আমি মূসাকে হত্যা করব। ডাকুক সে তার রবকে, আমি আশঙ্কা করছি সে তোমাদের জীবন পদ্ধতিকে বদলে দিবে কিংবা দেশে বিপর্যয় বিশৃঙ্খলা সৃষ্টি করবে। 27। মূসা বলল, আমি আমার ও তোমাদের প্রতিপালকের আশ্রয় গ্রহণ করছি সকল দাম্ভিক অহংকারীদের হতে, যারা বিচার দিবসে বিশ্বাস করে না। 28। ফেরাউনের দলের এক মমিন ব্যক্তি যে তার ঈমানকে গোপন রেখেছিল বলল, তোমরা একজন লোককে শুধু কি এজন্য মেরে ফেলবে যে সে বলে আল্লাহ আমার প্রতিপালক, অথচ সে তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছে। সে যদি মিথ্যাবাদী হয় তাহলে তার মিথ্যা বলার পরিণাম সে নিজেই ভুগবে, আর সে যদি সত্যবাদী হয় তাহলে সে তোমাদেরকে যে শাস্তির ভয় দেখাচ্ছে তার কিছু না কিছু তোমাদের উপর পড়বেই। যে সীমা লঙ্ঘন করে আর মিথ্যে বলে আল্লাহ তাকে সঠিক পথ দেখান না। 29। হে আমার জাতির লোকেরা, আজ তোমাদেরই কর্তৃত্ব চলছে, দেশে আজ তোমরাই বিজয়ী শক্তি। কিন্তু আল্লাহর শাস্তি যদি এসেই পড়ে তাহলে তার থেকে আমাদেরকে কে রক্ষা করবে? ফেরাউন বলল, আমি তোমাদেরকে শুধু তাই বলছি, আমি নিজে যা বুঝেছি, আমি তোমাদেরকে সত্য পথই দেখাচ্ছি। 30। যে লোকটি ঈমান এনেছিল সে বলল, হে আমার জাতির লোকেরা, আগের জাতিগুলোর উপর যেমন শাস্তির দিন এসেছিল, আমি তোমাদের উপরও সেরকম বিপর্যয়ের আশঙ্কা করছি। 31। যা এসেছিল নূহ, আদ, সামুদ জাতি আর তাদের পরবর্তীদের উপর। আল্লাহ তো বান্দাদের উপর জুলুম করতে চান না, বরং তাদের নিজেদের অন্যায়ের অপকর্মের কারণেই আল্লাহ তাদেরকে শাস্তি দেন। 32। হে আমার জাতি, আমি আশঙ্কা করছি তোমাদের আর্তচিৎকার আর কান্নাকাটি করার একটি দিনের। 33। যেদিন তোমরা পিছনে ফিরে পালিয়ে যাবে, কিন্তু আল্লাহর কবজা থেকে তোমাদের রক্ষাকারী কেউ হবে না। আর আল্লাহ যাকে বিপদগামী করেন তার জন্য কোনো পথ প্রদর্শনকারী নেই।
34। ইতিপূর্বে ইউসুফ তোমাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, কিন্তু সে তোমাদের কাছে যা নিয়ে এসেছিল সে ব্যাপারে তোমরা সন্দেহ পোষণ করেই চললে। শেষ পর্যন্ত যখন তার মৃত্যু হলো তখন তোমরা বললে, ওর পরে আল্লাহ আর কখনো কোনো রাসূল পাঠাবেন না। সীমালঙ্ঘনকারী ও সন্দেহকারীদেরকে আল্লাহ এভাবেই পথভ্রষ্ট করেন। 35। যারা নিজেদের কাছে কোনো যুক্তি প্রমাণ না আসলেও আল্লাহর নিদর্শনাবলীর ব্যাপারে বাক বিতণ্ডা করে, আল্লাহর দৃষ্টিতে আর মুমিনদের দৃষ্টিতে এ আচরণ খুবই ঘৃণিত। আল্লাহ এভাবে প্রত্যেক দাম্ভিক স্বৈরাচারীর অন্তরের উপর মোহর মেরে দেন। 36। ফেরাউন বলল, হে হামান, তুমি আমার জন্য এক সুউচ্চ ইমারত তৈরি করো, যাতে আমি উপায় পেয়ে যাই। 37। আকাশে ওঠার উপায়, যাতে আমি মুসার ইলাহকে দেখতে পাই। আমি মুসাকে অবশ্যই মিথ্যাবাদী মনে করি। এভাবে ফেরাউনের জন্য তার মন্দ কাজকে সুশোভিত করা হয়েছিল আর সঠিক পথ থেকে তাকে বিরত রাখা হয়েছিল। ফেরাউনের অপকৌশল কেবল তার ধ্বংসই ডেকে এনেছিল। 38। যে লোকটি ঈমান এনেছিল সে আরও বলল, হে আমার জাতির লোকেরা, তোমরা আমার অনুসরণ করো, আমি তোমাদেরকে সঠিক পথ দেখাচ্ছি। 39। হে আমার সম্প্রদায়, পার্থিব এ জীবন অস্থায়ী ভোগ্য বস্তু মাত্র, আর আখিরাতে হলো চিরকালীন আবাসস্থল। 40। যে খারাপ কাজ করবে তাকে কাজের অনুপাতেই প্রতিফল দেওয়া হবে, পুরুষ হোক আর নারী হোক। যে ব্যক্তি সৎ কাজ করবে উপরন্তু সে মুমিনও, তাহলে তারাই জান্নাতে প্রবেশ করবে, তার মধ্যে তারা বেহিসাব রিজিক প্রাপ্ত হবে। 41। হে আমার সম্প্রদায়, বড়ই আশ্চর্য, আমি তোমাদেরকে ডাকছি মুক্তির দিকে আর তোমরা ডাকছো আগুনের দিকে। 42। তোমরা আমাকে ডাকছো যেন আমি আল্লাহর পথে কুফরি করি এবং তার অংশী স্থাপন করি যে সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই। অপরপক্ষে আমি তোমাদেরকে ডাকছি মহাপরাক্রান্ত ক্ষমাশীল আল্লাহর দিকে। 43। কোনো সন্দেহ নেই, তোমরা আমাকে ডাকছো শুধু তার দিকে যে আহ্বান পাওয়ার যোগ্য নয়, না দুনিয়াতে না আখিরাতে। আমাদের প্রত্যাবর্তন তো হলো আল্লাহর দিকে, আর সীমালঙ্ঘনকারীরা হলো জাহান্নামের বাসিন্দা। 44। শীঘ্রই তোমরা স্মরণ করবে আমি তোমাদেরকে যা বলছি। আমি আমার নিজের ব্যাপারটা আল্লাহর উপর সোপর্দ করছি। আমার বাঁচা মরার জন্য আমি মোটেও ভাবি না। আল্লাহ তার বান্দাদের উপর সদা সর্বদা দৃষ্টি রাখেন। 45। অতঃপর আল্লাহ তাকে তাদের ষড়যন্ত্রের খারাপি থেকে রক্ষা করলেন, আর কঠিন শাস্তি ফেরাউনের লোকজনকে চতুর্দিক থেকে ঘিরে ফেলল।
46। কবরে তাদেরকে সকাল সন্ধ্যায় জাহান্নামের সামনে উপস্থিত করা হয়, আর যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন বলা হবে, ফেরাউনের জাতির গোষ্ঠীকে কঠিন আযাবে প্রবিষ্ট করো। 47। জাহান্নামে তারা যখন বাক বিতণ্ডা করবে তখন দুর্বলেরা দাপটদার লোকদের বলবে, আমরা তো তোমাদেরই অনুসারী ছিলাম, কাজেই তোমরা কি এখন আমাদের আগুনের শাস্তির কিছুটা শেয়ার নেবে? 48। দাপটওয়ালারা বলবে, আগুনে আমরা সবাই তো আছি, আল্লাহ বান্দাদের বিচার তো করেই ফেলেছেন। 49। আগুনের বাসিন্দারা জাহান্নামের রক্ষীদের বলবে, তোমাদের প্রতিপালকের নিকট দোয়া করো, তিনি যেন আমাদের থেকে একদিনের শাস্তি কমিয়ে দেন। 50। রক্ষীগণ বলবে, রাসূলগণ কি স্পষ্ট প্রমাণ নিয়ে তোমাদের কাছে আসেননি? তারা উত্তরে বলবে, হ্যাঁ, এসেছিল। জাহান্নামের রক্ষীরা বলবে, তাহলে তোমরাই দোয়া করো, কাফিরদের দোয়া নিষ্ফলই হয়। 51। আমি আমার রাসূলদেরকে আর মুমিনদেরকে অবশ্যই সাহায্য করব দুনিয়ার জীবনে আর কিয়ামতে, যেদিন সাক্ষীরা দাঁড়াবে। 52। যেদিন জালিমদের ওজর আপত্তি কোনো উপকারে আসবে না, তাদের জন্য আছে লানত, তাদের জন্য আছে নিকৃষ্ট বাসস্থান। 53। ইতিপূর্বে আমি মূসাকে দিয়েছিলাম পথ নির্দেশ আর বনি ইসরাইলকে করেছিলাম মূসার নিকট প্রদত্ত কিতাবের উত্তরাধিকারী। 54। সে কিতাব ছিল জ্ঞান বুদ্ধি সম্পন্ন লোকদের জন্য সঠিক পথের দিশারি ও উপদেশ। 55। কাজেই তুমি ধৈর্য ধারণ করো, তুমি দেখতে পাবে আল্লাহর ওয়াদা সত্য। তুমি তোমার ভুল ভ্রান্তির জন্য ক্ষমা প্রার্থনা করো আর সকাল সন্ধ্যা তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করো। 56। কোনো সুস্পষ্ট প্রমাণ না পেয়েই যারা আল্লাহর আয়াত সম্পর্কে তর্ক করে তাদের বুকের ভিতর আছে কেবল অহংকার, কিন্তু তারা তা অর্থাৎ প্রকৃত বড়ত্ব ও শ্রেষ্ঠত্ব আল্লাহর দয়া ছাড়া কখনো অর্জন করতে পারে না। কাজেই আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ তিনি সব কিছু শোনেন, সব কিছু দেখেন। 57। অবশ্যই আসমান ও জমিনের সৃষ্টি মানুষ সৃষ্টির চেয়ে বড় ব্যাপার, কিন্তু অধিকাংশ মানুষ অজ্ঞতা ও চিন্তা না করার কারণে তা জানে না। 58। অন্ধ আর চক্ষুষ্মান সমান নয়, সমান নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে আর যারা অন্যায়কারী। উপদেশ থেকে শিক্ষা তোমরা সামান্যই গ্রহণ করো। 59। কিয়ামত অবশ্যই আসবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ লোক তা বিশ্বাস করে না। 60।
তোমার প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা অহংকার বশত আমার ইবাদত করে না, নিশ্চিত তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। 61। আল্লাহ যিনি তোমাদের জন্য রাত্রি বানিয়েছেন যাতে তোমরা তাতে প্রশান্তি লাভ করতে পারো, আর দিনকে করেছেন আলোকময়। আল্লাহ মানুষদের প্রতি বড়ই অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষই আল্লাহর অনুগ্রহ লাভের পরও কৃতজ্ঞতা স্বীকার করে না। 62। এ হলেন আল্লাহ, তোমাদের প্রতিপালক, সব কিছুর সৃষ্টিকর্তা, যিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। এমত অবস্থায় তোমাদেরকে সত্য থেকে কিভাবে বিভ্রান্ত করা হচ্ছে? 63। বিভ্রান্ত এভাবেই করা হয় তাদেরকে যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে। 64। আল্লাহ যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন মেঝে আর আকাশকে করেছেন ছাদ, তিনি তোমাদেরকে আকৃতি দিয়েছেন, অতঃপর তোমাদের আকৃতিকে সুন্দর করেছেন। তিনি পবিত্র বস্তু থেকে তোমাদেরকে রিজিক দান করেন। এ হলেন আল্লাহ তোমাদের প্রতিপালক। কাজেই মহিমা গৌরব আল্লাহর, যিনি বিশ্বজগতের প্রতিপালক। 65। চিরঞ্জীব তিনি, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। কাজেই তাকে ডাকো আনুগত্যকে একমাত্র তাঁরই জন্য বিশুদ্ধ করে। যাবতীয় প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহরই জন্য। 66। বলো, আমার প্রতিপালকের কাছ থেকে আমার কাছে সুস্পষ্ট প্রমাণ এসেছে। এমতাবস্থায় আমাকে তাদের ইবাদত করতে নিষেধ করা হয়েছে, আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা আহ্বান করো। আর আমাকে আদেশ দেয়া হয়েছে বিশ্বজগতের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করার জন্য। 67। তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে, অতঃপর শুক্রবিন্দু থেকে, অতঃপর জমাট বাঁধা রক্ত থেকে, অতঃপর তোমাদেরকে বের করে এনেছেন শিশুরূপে। অতঃপর তিনি তোমাদের বৃদ্ধি দান করেন যাতে তোমরা তোমাদের পূর্ণ শক্তির বয়সে পৌঁছতে পারো। অতঃপর আরও বৃদ্ধি দেন যাতে তোমরা বৃদ্ধ হও। তোমাদের মধ্যে কারো কারো আগেই মৃত্যু ঘটান যাতে তোমরা তোমাদের জন্য নির্দিষ্ট সময়ে পৌঁছে যাও, আর যাতে তোমরা আল্লাহর সৃষ্টি কুশলতা অনুধাবন করো। 68। তিনিই জীবন দেন ও মৃত্যু ঘটান। যখন কোনো কিছু করার সিদ্ধান্ত করেন তার জন্য তিনি বলেন হও, তখন তা হয়ে যায়। 69। তুমি কি তাদের প্রতি লক্ষ্য করো না যারা আল্লাহর নিদর্শনগুলো সম্পর্কে বাক বিতণ্ডা করে?
সত্য থেকে তাদেরকে কিভাবে ফিরিয়ে নেওয়া হচ্ছে। 70। যারা কিতাবকে আর আমি আমার রাসূলদেরকে যা দিয়ে পাঠিয়েছি তাকে অস্বীকার করে, তারা শীঘ্রই জানতে পারবে। 71। যখন তাদের গলায় থাকবে বেড়ি আর শিকল, তাদের টেনে নিয়ে যাওয়া হবে। 72। ফুটন্ত পানিতে, অতঃপর তাদেরকে আগুনে দগ্ধ করা হবে। 73। অতঃপর তাদেরকে বলা হবে, তারা কোথায় তোমরা যাদেরকে আল্লাহর শরিক গণ্য করতে? 74। আল্লাহকে বাদ দিয়ে উত্তরে তারা বলবে, তারা আমাদের কাছ থেকে উধাও হয়ে গেছে। না, আমরা আগে যার অস্তিত্ব আছে এমন কোনো কিছুকেই ডাকিনি। এভাবে আল্লাহ কাফিরদেরকে পথভ্রষ্ট হওয়ার সুযোগ দেন। 75। এর কারণ এই যে তোমরা অসত্য নিয়ে উল্লাস করতে, আর এজন্য যে তোমরা গর্ব অহংকার করতে। 76। তোমরা জাহান্নামের দরজাগুলো দিয়ে প্রবেশ করো চিরকাল তার ভিতরে থাকার জন্য। দাম্ভিকদের আবাসস্থান কতই না নিকৃষ্ট। 77। অতএব তুমি ধৈর্য ধারণ করো, কেননা আল্লাহর ওয়াদা সত্য। অতঃপর আমি তাদেরকে শাস্তির যে ওয়াদা দিয়েছি তার কিছু যদি তোমাকে এ পৃথিবীতেই দেখিয়ে দেই, অথবা তাদেরকে শাস্তি দেওয়ার পূর্বেই তোমার মৃত্যু ঘটায়, উভয় অবস্থাতেই তাদেরকে আমার কাছেই ফিরিয়ে আসতে হবে। আমার শাস্তি থেকে তারা রেহাই পাবে না। 78। আমি তোমার পূর্বে অনেক রাসূল পাঠিয়েছিলাম, তাদের মধ্যে কারো কারো কাহিনী আমি তোমার কাছে বর্ণনা করেছি, তাদের মধ্যে কারো কারো কথা আমি তোমার কাছে বর্ণনা করিনি। আল্লাহর অনুমতি ছাড়া কোনো নিদর্শন নিয়ে আসা কোনো রাসূলের পক্ষে সম্ভব নয়। আল্লাহর নির্দেশ যখন জারি হয়ে যায় তখন ন্যায়সঙ্গতভাবে বিষয়টির ফয়সালা করা হয়। আর যারা মিথ্যার উপর দাঁড়িয়েছিল তারা তখনকার তখনই ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। 79। আল্লাহ যিনি তোমাদের জন্য গবাদি পশু সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কতগুলোর উপর আরোহণ করতে পারো আর কতগুলো থেকে আহার করতে পারো। 80। ওগুলোতে তোমাদের জন্য আছে বহু উপকার। তোমরা তোমাদের অন্তরে যে প্রয়োজন বোধ করো যাতে ওগুলোর দ্বারা তা মিটাতে পারো। ওগুলোর উপর আর নৌযানে তোমাদেরকে বহন করা হয়। 81। তিনি তোমাদেরকে তার নিদর্শন দেখান, কাজেই আল্লাহর কোন নিদর্শনকে তোমরা অস্বীকার করো? 82। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না? করলে তারা দেখত তাদের পূর্ববর্তীদের পরিণতি কি হয়েছিল। দুনিয়ায় এদের চেয়ে তারা সংখ্যায় অধিক ছিল, আর শক্তি সামর্থ্য ও কীর্তি চিহ্নে বেশি প্রবল ছিল, কিন্তু তারা যা অর্জন করেছিল তা তাদের কোনো উপকারে আসেনি। 83।
তাদের কাছে যখন তাদের রাসূলগণ স্পষ্ট নিদর্শন নিয়ে আসলো, তখন তারা তাদের নিজেদের কাছে যে জ্ঞান ও বিদ্যা ছিল তাতেই উৎফুল্ল হয়ে উঠল। অতঃপর যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদেরকে ঘিরে ফেলল। 84। আমার শাস্তি তারা যখন দেখল, তখন তারা বলল, আমরা এক আল্লাহর প্রতি ঈমান আনলাম, আর যাদেরকে আমরা আল্লাহ শরীক গণ্য করতাম তাদেরকে প্রত্যাখ্যান করলাম। 85। তারা যখন আমার শাস্তি দেখল, তখন তাদের ঈমান গ্রহণ তাদের কোনো উপকারে আসলো না। আল্লাহর এ বিধান তার বান্দাদের উপর বহু পূর্ব হতেই কার্যকর হয়ে চলে এসেছে, আর এক্ষেত্রে কাফিররাই ক্ষতিগ্রস্ত। এই ছিল সূরা গাফিরের 1 থেকে 85 আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা ফুসসিলাতের 1 থেকে 54 আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।